আসসালামু আলাইকুম। এরকম অঙ্ক আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখে থাকি, বারবারই আসে। তো চলুন দেখি কিভাবে খুব সহজেই এই অঙ্কটি সমাধান করা যায়। এখানে দেখুন প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই, two power nine, two power nine, two power nine. তাহলে প্রত্যেকটা অঙ্ক যখন একই, তাহলে আমরা একটা টু পাওয়ার নাইন কমন নিয়ে নিই। Two power nine, two power nine যদি কমন নিই, যদি কমন নিই, যদি সেখানে আর কিছু না থাকে তাহলে আমরা জানি ওয়ান থাকে। তাহলে প্রথমে একটা ওয়ান থাকে, পরেও একটা ওয়ান থাকে, পরে আরেকটা ওয়ান থাকে, পরে আরেকটা ওয়ান থাকে। তাহলে আমরা কমন নিয়ে ফেললাম। এবার টু পাওয়ার নাইন আর এই কমন নিয়ে এগুলো কত হলো, এক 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 যোগ করলে হয় হচ্ছে চার। তাহলে এটা ব্র্যাকেট মানে কি, ব্র্যাকেট মানে গুণ অবস্থায় আছে। তাহলে ফোর টু পাওয়ার নাইন, তাহলে এটাকে আমরা এভাবে করতে পারি টু পাওয়ার নাইন গুণ আর ফোর একে আমরা করতে পারি টু পাওয়ার টু। আমরা জানি যদি বেজ মিলে যায় তাহলে বেসটা আমরা কমন নিতে পারি, আর গুণের সময় পাওয়ারটা কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে আমরা টু পাওয়ার টু কমন নিলাম, আর নয় আর দুই পাওয়ার ছিল, এটা কি হয়ে যাবে, এটা হবে যোগ হয়ে যাবে, নয় আর দুই যোগ হয়ে যাবে। সুতরাং অ্যান্সার হবে টু পাওয়ার ইলেভেন। ধন্যবাদ সবাইকে।